দাদা, পাক অধিকৃত কাশ্মীরে হামলা ভারতের।
দেখুন, হামলা হবে হামলা হবে অনেকদিন ধরে চলছিল, আমরাও অপেক্ষায় আছি যে এর যোগ্য জবাব কিভাবে সরকার দেয়। পাকিস্তানের লোকেরা খাওয়া, ঘুম, রান্নাবান্না বন্ধ করে অপেক্ষা করছিল কখন অ্যাটাক হবে। তো যথারীতি যেটা হওয়ার ছিল পুরো প্রস্তুতি নিয়ে আগে ভাতে মারার ব্যবস্থা করা হয়েছে, এবারে হাতে মারার ব্যবস্থা হচ্ছে। তো যেটাই আশা করেছিলাম যে টেররিস্ট ক্যাম্পকে অ্যাটাক করবে, তাই করেছে। প্রাথমিক শুরু হয়েছে, আর এ তো পহলি ঝাঁকি है, পুরো ফিল্ম বাকি है না হোগা।
এবং আর সারাদিন বিভিন্ন জেলা সহ শহরের বিভিন্ন জায়গায় চলবে মক ড্রিল।
দেখুন, যুদ্ধ তো সরকার করবে, সেনা করবে, আমাদের দেশের লোকেরা কি করবে? আমাদেরকে সেনার পিছনে দাঁড়াতে হবে, সরকারের পিছনে দাঁড়াতে হবে, পুরো দেশ এক এই লড়াই করতে হবে, তাতে সেনার মনোবল বাড়বে। এবং যুদ্ধ কোথায় কখন হবে কোন স্তরে কেউ জানে না, তার জন্য আমাদের নাগরিকদের সুরক্ষা দিতে হবে, সম্পত্তির সুরক্ষা দিতে হবে, সেজন্য তাদেরকে জাগ্রত করতে হবে। এটা সেই প্রসেসে সরকার এগোচ্ছে, সমস্ত দেশে হয় এটা। ইসরায়েলে বছরের পর বছর যুদ্ধ চলেছে, ওখানে আমরা শুনতাম যে মহিলারা কাঁধে বন্দুক নিয়ে রান্না করতো, বাড়ির মধ্যে ট্রেঞ্চ খোঁজা ছিল, বাচ্চা কোলে থাকতো, যেই সাইরেন বাজতো বাচ্চা নিয়ে ওই এর মধ্যে সুড়ঙ্গের মধ্যে ঢুকিয়ে যেত। এটা তাদের লাইফস্টাইল হয়ে গেছে। আমাদের দেশও একাধিকবার লড়াই করেছে, সেনা করেছে, সেনার সঙ্গে নেতারাও থাকেনি, সেনা লাহোর জিতে নিয়েছে, আমাদের নেতারা টেবিলে ফেরত দিয়ে দিচ্ছে। আজ সেটা হবে না। সেনা, নাগরিক, নেতা, মন্ত্রী, সরকার সব এক হয়ে লড়াই করতে হবে, কারণ এই সংকটের একবার শেষ করতে হবে।
প্রাথমিক
ঠিক আছে, কোর্টের উপরে ভরসা আছে সবার, যে কোর্ট এই প্রাথমিক টেটের যে দুর্নীতি হয়েছে তার যোগ্য মানে সাজা দেবেন তাকে, এবং যারা বঞ্চিত তাদেরকে সুবিচার দেবেন, এই আশা আছে।
দীর্ঘদিন ধরে আন্দোলন, আর আন্দোলন ছাড়া কি কোনো রাস্তা নেই?
দেখুন, পশ্চিমবাংলায় যে সরকার আছে, মানুষ যাকে খুব অনেক আশা করে জিতিয়েছিল, মমতা ব্যানার্জির যে ক্লিন ইমেজ দেখানো হয়েছিল, কিন্তু দেখা গেল সব উল্টো, উনি সবচেয়ে বড় দুর্নীতি করেছেন। তার জন্য আর ওনার কাছ থেকে সুবিচার আশা করা যায় না, একটার পর একটা দুর্নীতি চলেছে। আদালত ছাড়া কোনো রাস্তা নেই, এক তো আন্দোলন, দ্বিতীয় হচ্ছে আদালত। তো ময়দান থেকে মানে রোড থেকে কোর্ট অবধি লড়াই চলছে, কিন্তু এখনও কোনো সমাধান আসেনি। এমন এমন জাজমেন্ট আসছে, তাতেও সমাধান হচ্ছে না। আর আমাদের পশ্চিমবাংলার মানুষের তো অভ্যাসই আছে আন্দোলন করা, সে আন্দোলন চলেইছে নিরবচ্ছিন্নভাবে। আমার মনে হয় দুটোই দরকার আছে, আর এর দ্বারাই সমাধান হবে।
শহীদ জন্টু আলী ও শহীদ জওয়ান তার পরিবারের সাথে দেখা করেছেন মুখ্যমন্ত্রী গতকাল, করেছেন শাস্তি দেওয়া হয়।
ঠিক আছে, জওয়ানদের জন্য উনি চিন্তা করছেন ভালোই, কিন্তু আগে তো চিন্তা করুন মুর্শিদাবাদে যে হিন্দুরা ঘর ছাড়া হয়ে গেছে, যে জওয়ানরা কাজ করছে সরকার তাকে তার পরিবারকে সম্মানের সঙ্গে আর্থিক সহায়তা সাফিসিয়েন্ট দেয়। আমরা কার্গিল যুদ্ধ দেখেছি, পরবর্তীকালে দেখেছি, এবং বর্ডারে যতবার এরকম ঘটনা হয়েছে, বলিদান হয়েছে, পুরো সরকার তার পেছনে দাঁড়িয়ে এবং সমাজের লোকও হাজার হাজার লোক তাকে সম্মান দেখিয়েছেন, তার সব যাত্রায় গেছেন, আর এটা হবেই। কিন্তু এই পশ্চিমবাংলায় যারা ঘরছাড়া হচ্ছে, যাদের সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি তাদের কাছে দাঁড়ান, তাদের সঙ্গে দেখা করুন, তাদের সঙ্গে কথা বলুন, তাদেরকে হিম্মত দেন এবং বলুন যে এরকম ঘটনা আর ঘটবে না।